সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে আজকের ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আর দর্শক, আজকে আলোচনা করব যারা kadaknat মুরগি লালন পালন করবেন বা সংগ্রহ করবেন এক মাস বয়সী প্লাস। দর্শক, আজকে বয়স আটত্রিশ দিন। যারা এই মোরগ মুরগি সংগ্রহ করবেন বা পালন করবেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। kadaknat মুরগি মূলত মাংস কালো, হাড্ডি কালো, এটা অনেকই ঔষধি মুরগি হিসেবে পরিচিত সারা বিশ্বে। দর্শক, kadaknat মুরগির বছরে কিন্তু প্লাস দুইশো থেকে আড়াইশো পিস ডিম দিয়ে থাকে। এতে ফার্মে মুরগির কোনো অংশে কম নয়। ফার্মে ফার্ম মুরগির পরবর্তী একটা মুরগি লালন পালন করতে চাইলে শৌখিনভাবে kadaknat মুরগি লালন পালন করতে পারেন। দর্শক, আমার পিছনে যে সেটটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু kadaknat মুরগি রয়েছে যেগুলো ভ্যাকসিন কমপ্লিট করা, আটত্রিশ দিন বয়স। যারা এই মোরগ মুরগিগুলো সংগ্রহ করবেন বা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Sirajganj Ullapara S S agro farm, এখানে এসে দেখেও পছন্দ করেও কিন্তু মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক, আরেকটি কথা আপনাদের বলে রাখি, আমাদের ফার্মে এসে দেখে আপনি পছন্দ করে নেওয়ার কিন্তু সুযোগটা রয়েছে। আর যারাই এই মোরগ মুরগিগুলো সংগ্রহ করতে চান, অতএব আপনারা আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, এই kadaknat মুরগি প্রাপ্তবয়স্ক যখন ডিমের উপযোগী হয়ে ওঠে তখন কিন্তু এর ওয়েট মোরগগুলো হয় এক থেকে দেড় কেজি, মুরগিগুলো হয় দুই থেকে আড়াই কেজি। আপনি ভালো মতো খাবার দাবার দিলে এগুলো প্রতি বছরে আপনার দুইশো বিশ থেকে আড়াইশো পিস ডিম পাবেন। আর এই kadaknat মুরগির মাংস খেতে অনেক সুস্বাদু এবং মাংসের অনেক গুণাবলী রয়েছে। আপনার ডাক্তার দ্বারা পরীক্ষিত, আপনার ডায়াবেটিস থেকে কিডনি রোগের, হার্টের অনেক মানে এবং কবিরাজে যে ওষুধগুলো বা চিকিৎসা করে থাকে এই মুরগিটা দিয়ে। দর্শক, যারাই নিতে চান, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি দেরি করবেন না, দ্রুত আমাদের ফার্ম ভিজিট করে আপনি সংগ্রহ করতে পারবেন, নেওয়ার সুযোগ রয়েছে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Shariful Islam, S S agro farm থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।